আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ Arif Hossain, তথ্য ক্যাডার কর্মকর্তা, 41তম bcs এবং bcs প্রশাসন ক্যাডারের চতুর্থ 43তম bcs. এই ধারাবাহিক আয়োজন 46তম bcs লিখিতকে কেন্দ্র করে এই ধারাবাহিক আয়োজনের আজকের আলোচ্য বিষয় হলো bcs লিখিত বিজ্ঞান ও প্রযুক্তি। আপনারা জানেন যে বিজ্ঞান ও প্রযুক্তিতে 100 নম্বরের বরাদ্দ রয়েছে এবং সময় থাকবে পরীক্ষায় 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে আপনার 60 নম্বর থাকবে সাধারণ বিজ্ঞান অংশে, 25 নম্বর থাকবে কম্পিউটার ও আইসিটি অংশে এবং 15 নম্বর থাকবে ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক টেকনোলজি এই বিষয়ে। এখন আপনি কি কৌশল অবলম্বন করবেন যাতে করে আপনি 70+ নাম্বার তুলতে পারেন। আসলে এখন এক্ষেত্রে কিছু টেকনিক কিন্তু আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমে আমি বলে নেই যে আপনি এই প্রিপারেশনটা কোন কোন বই থেকে নেবেন, হ্যাঁ, সেই বিষয়গুলোকে প্রথমে বলে নেই। আপনি ওরাকল বিজ্ঞান ও প্রযুক্তি বইটা, হ্যাঁ, স্বাস্থ্যবান বই, মোটা বই, এই বইটা একটু বাজার থেকে সংগ্রহ করে নিয়ে রেখে দেবেন। এরপর নবম দশম শ্রেণীর যে সাধারণ বিজ্ঞান বইটা আছে, এই বইটাও আপনি বাজার থেকে সংগ্রহ করে নিয়ে সংগ্রহে রাখবেন। এছাড়াও যদি আপনার কাছে আরও টাকা পয়সা থাকে, মানে আপনার অ্যাফোর্ডেবিলিটি থাকে, তাহলে আপনি সায়েন্স আওয়ার্স কম্পাস প্রকাশনীর এই গাইড বইটা নিয়ে নেবেন। এই তিনটা বই যথেষ্ট হবে। এখন যে বিষয়গুলো একটু মনে রাখতে হবে, আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা তো কিছু কিছু স্টুডেন্ট পেয়েছি যারা কিনা আর্টস ও কমার্স ব্যাকগ্রাউন্ডের, তারা এই বিজ্ঞান প্রযুক্তিকে কিভাবে হ্যান্ডেল করবে। আসলে বিজ্ঞান প্রযুক্তির সিলেবাসটা এরকম যে দেখেন, সাধারণ বিজ্ঞান অংশে 60 আছে, এখানে কিন্তু আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের খুব একটা সমস্যা হবে না, কিন্তু সমস্যা হবে যারা আইসিটি বিষয়ে ইন্টারমিডিয়েটে পড়ে আসেনি তাদের একটু সমস্যা হবে কম্পিউটার ও আইসিটি অংশে, আর ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক টেকনোলজিতে অবশ্যই তাদের সমস্যা হবে, ওই 15 নম্বরটা একটু ডিফিকাল্ট। সো এক্ষেত্রে আমি বলে দিব যে এই টপিকগুলো কিভাবে কোথা থেকে পড়লে কম সময়ে সবচাইতে বেশি নম্বর তোলা যাবে। প্রথমে আমাদের দেখতে হবে প্রশ্নের প্যাটার্নটা কেমন। আপনি যদি বিগত বছরের প্রশ্ন যেমন 40 bcs, 41 bcs, 43, 44, 45 bcs এর লিখিত পরীক্ষার প্রশ্ন দেখেন, তাহলে দেখবেন যে বিজ্ঞান অংশের প্রশ্নগুলো ছোট ছোট প্রশ্ন হয়। কেমন প্রশ্ন হয়? দেখা যাবে যে 0.5 মার্কসের প্রশ্ন আছে কিংবা 1.5 নম্বরের প্রশ্ন আছে, কম্পোজিট প্রশ্ন, মানে দুইটা ছোট প্রশ্ন একসাথে মিলে 1.5 নম্বর করা আছে। আবার দেখবেন যে 2.5 নম্বরের একটা পার্থক্য দিয়ে রাখছে, কিংবা 3 নম্বরের একটা গুচ্ছ প্রশ্ন, মানে একই সঙ্গে ছোট ছোট অনেকগুলো প্রশ্ন ওখানে রয়েছে। তাহলে প্রশ্নের প্যাটার্ন দেখেই আপনি বুঝে যাবেন যে প্রশ্নগুলো আসলে বর্ণনামূলক বা বিশদ প্রশ্ন নয়, প্রশ্নগুলো হলো সংক্ষিপ্ত প্রশ্ন। আপনি অনেক জানতে পারেন। যেমন ধরুন আপনি বিজ্ঞান বিভাগের ছাত্র এবং অনার্স করেছেন কেমিস্ট্রি বিষয়ে। আপনাকে যদি পিএস নিয়ে লিখতে বলা হয়, আপনি কিন্তু চাইলে এক পাতা দুই পাতা লিখে ফেলতে পারবেন, কিন্তু দেখা যাবে পিএস নিয়ে এমন প্রশ্ন করা হয়েছে যেটা কিনা পূর্ণমান মাত্র 0.5। তো সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলেও বেশি লিখতে পারবেন না। অর্থাৎ আপনাকে প্রশ্নের মানবন্টন অনুযায়ী সংক্ষিপ্ত করে লিখতে হবে। আপনি যদি আপনার জানা প্রশ্নে বেশি লেন্দি লিখে ফেলেন তাহলে কিন্তু অন্য অংশে যেয়ে আপনি সবগুলো প্রশ্নের উত্তর করতে পারবেন না। সো আমার টিপস থাকবে যতটা সম্ভব প্রাসঙ্গিক এবং সংক্ষিপ্ত আকারে প্রশ্নগুলোর উত্তর করা। সবচাইতে কম সময়ে কিভাবে তাড়াতাড়ি প্রশ্নগুলো উত্তর করে বের হয়ে যাওয়া যায়, এটাই হলো এখানকার মেইন ট্রিক। নেক্সট, মাত্র 3 ঘন্টায় আপনি যদি বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখেন, দেখবেন যে 42 থেকে 46টার মতো প্রশ্ন আপনাকে উত্তর করতে হবে সব মিলিয়ে ইন টোটাল। 50টার মতো হতে পারে, বেশি বেশি করে ছোট ছোট প্রশ্ন যদি থাকে। মাত্র 3 ঘন্টায় আপনি অ্যারাউন্ড 50 কোয়েশ্চেন্স আনসার করবেন। বুঝতেই পারছেন যে আপনার হাতে সময় থাকবে খুবই কম। এই খুবই কম সময়ের ভিতরে আপনাকে সবগুলো প্রশ্ন উত্তর করতে হবে। সো এই জিনিসটা যদি ডিরেক্ট একেবারে পরীক্ষার হলে যে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনি বোকা হয়ে যাবেন। এটা করা যাবে না। এটা কি করতে হবে, আপনাকে পরীক্ষার আগেই বাসায় আগের বছরের পূর্বের বছরের যে প্রশ্ন, সেই প্রশ্নটা নিয়ে ঘড়ি ধরে নিজেকেই একবার টেস্ট করতে হবে যে আমি 3 ঘন্টার মধ্যে এই 50টা প্রশ্ন উত্তর করতে পারলাম কি না। এখন দেখা যাবে যে এই প্রশ্নগুলোর উত্তর আপনি জানেন না, প্রয়োজন বোধে ওটা সলিউশন আগে দেখে নিন যে আপনি সব আগে পড়ে ফেলুন। একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের সমস্ত উত্তরগুলো আপনি আগে পড়ে ফেলুন, তারপর সেগুলোই আবার পরীক্ষা দিন নিজে নিজেই একটা খাতায় ঘড়ি ধরে, যে আপনি আপনার টাইম টেবিলটা ম্যানেজমেন্ট পাচ্ছেন কি না। এক্ষেত্রে একটা সুবিধা কি, আপনি কি করতে পারেন, এই যে 46টা প্রশ্নের মধ্যে অর্ধেকটা হলো আপনার দেখা যাবে যে অ্যারাউন্ড 25টা, তাহলে আপনাকে 1.5 ঘন্টায় 25টা প্রশ্ন উত্তর করতে হবে। হ্যাঁ, 1.5 ঘন্টায় 25টা প্রশ্ন উত্তর করতে হবে, তাহলে 1 ঘন্টায় আপনাকে কতগুলো প্রশ্ন উত্তর করতে হবে, মোর দ্যান 15, অর্থাৎ ঘন্টায় 15টা প্রশ্ন যদি আপনি উত্তর করতে পারেন তাহলে কিন্তু আপনি রাইট ট্র্যাকে আছেন। এটাও একটু প্র্যাকটিস করা যেতে পারে যে 1 ঘন্টায় 15টা প্রশ্নের আমি উত্তর করার প্র্যাকটিস বাসায় করব। এটা একটা বিষয়। আর সবগুলো হবে সমান লেন্থের, অর্থাৎ নম্বর অনুযায়ী সমান লেন্থের। এরপরে আরেকটা বিষয় জরুরি, সেটা হলো আপনাকে 2.5 নম্বরের যদি একটা পার্থক্য দেয় বা 3 নম্বরের একটা পার্থক্য দেয়, আপনি পার্থক্য দেখাবেন কয়টা? মনে রাখবেন এখানে নম্বরটা দেওয়া হবে আপনি কয়টা পার্থক্য দেখাচ্ছেন এবং সেগুলো ঠিক হচ্ছে কি না। আপনি 2.5 নম্বরের জন্য 8-10টা পার্থক্য দেখাতে পারবেন না, আবার যদি 2টা দেন তাহলে কিন্তু 2 নম্বর পাবেন, 0.5 চলে গেল। তার মানে আপনাকে দেখাইতে হবে মিনিমাম 3টা এবং সর্বোচ্চ 5টা। তবে আমি ব্যক্তিগতভাবে খুব সংক্ষিপ্ত পার্থক্য লিখতাম টেবিলে করে। টেবিলে তিনটা কলাম থাকতো, প্রথম কলামে আমি লিখতাম পার্থক্যের বিষয়, আর দ্বিতীয় এবং তৃতীয় কলামে যে দুইটা বিষয়ের মধ্যে তুলনামূলক পার্থক্য দেখাচ্ছি তাদেরকে একটা কলামে আরেকটাকে আরেকটা কলামে লিখতাম। এভাবে পার্থক্যগুলো লিখতাম, টেবিলে লিখতাম, শর্ট করে লিখতাম। এবং কমপক্ষে আমি চেষ্টা করতাম 5টা পার্থক্য আমি দিব। 5টা পার্থক্য দিলে আমাকে তো 3 নম্বর অবশ্যই দিতে হবে, সবগুলো যদি রাইট হয়। সো এই হলো বিষয়, আপনাকে ওই জিনিসটা প্র্যাকটিস করতে হবে। এরপরে আমি যেটা বলতে চাই সেটা হলো, আপনি বিজ্ঞান বিভাগের ছাত্র যদি হয়ে থাকেন তাহলে ইলেকট্রিক্যাল যে টার্মসগুলো, সার্কিটগুলো, হ্যাঁ, ফিগারগুলো, সেগুলো অবশ্যই দিতে ভুলবেন না। অর্থাৎ আপনি যে সত্যি বিষয়টা সম্পর্কে জানেন এটা কিন্তু একটু বর্ণনার পাশাপাশি একটা যদি ছবি দিয়ে দেন তাহলে কিন্তু ভালো হয়। অর্থাৎ প্রয়োজনীয় ক্ষেত্রে আপনি ডায়াগ্রাম, সার্কিট, বিশেষ করে ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলো, ফিজিক্সের ইকুয়েশনসগুলো, এই ইকুয়েশনসগুলো অবশ্যই অবশ্যই দেবেন। আপনার খাতাটা এরকম সুন্দর হবে, খালি মন গড়া লিখলে হবে না। অর্থাৎ এটা কিন্তু সায়েন্স, এটা বানিয়ে লেখার কোনো অপশন নেই। বানিয়ে লিখতে আপনাকে এখানে বলাও হচ্ছে না, এটা কিন্তু সাহিত্য নয়। অর্থাৎ আপনার লেখা হবে প্রিসাইজ, আপনার লেখা হবে তথ্য সমৃদ্ধ, আপনার লেখা হবে ইকুয়েশন সমৃদ্ধ এবং সুন্দর চিত্র থাকবে, ডায়াগ্রাম থাকবে, অর্থাৎ লেখা হবে এরকম সুন্দর। দেখুন, যারা আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডের তাদের কমন প্রশ্ন হলো যে কিভাবে এই বৈদ্যুতিক প্রযুক্তি অংশে ভালো করা যায়। আসলে দেখুন, বৈদ্যুতিক প্রযুক্তি কিন্তু ভাস্ট বিষয়, এখানে বেসিক্যালি ট্রিপল ই ব্যাকগ্রাউন্ডের জিনিসপত্রগুলি আছে, কিন্তু যারা সায়েন্স পড়েননি, অর্থাৎ ইন্টারমিডিয়েটে ফিজিক্স পড়া হয়নি, তাদের ক্ষেত্রে এই জিনিসটা কঠিন হবে। আর যারা ইন্টারমিডিয়েটে ফিজিক্স পড়ে এসছে তাদের চলতড়িৎ এবং স্থির তড়িৎ এই দুইটি অধ্যায় পড়লেই এই জিনিসগুলো কাভার হয়ে যায়। আমি একটু বলি, সাজেশন হিসেবে দেই যে কী কী বিষয়ে মাথায় রাখতে হবে। প্রথমেই ওহমের সূত্র, V equals to IR, V equals to IR, অর্থাৎ এই ওহমের সূত্র কিভাবে আসে প্রতিপাদনটা একটু পড়তে হবে। ইন্টারমিডিয়েটের বই থেকে পড়ে নিলেও হবে, আবার ওরাকল বিজ্ঞান ও প্রযুক্তি লিখিত বইটা ওখানেও এটা আছে, এটা ভালো করে পড়ে নেবেন, খুব গুরুত্বপূর্ণ। এরপরে রোধের যে সূত্রটা আছে, R equal to rho L divide by A, হ্যাঁ, রোধের সাথে দৈর্ঘ্য, পরিবাহীর দৈর্ঘ্য এবং তার ক্ষেত্রফল এবং তার উপাদানের ঘনত্ব, এই বিষয়টা সম্পর্ক কি, এই বিষয়টা খুব ভালো করে পড়বেন। এছাড়া আমরা বাসাবাড়িতে আমরা ইউজ করি আইপিএস, আবার কম্পিউটার চালু রাখতে ইনস্ট্যান্ট পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করি ইউপিএস। সো আইপিএস আর ইউপিএস এর মধ্যে পার্থক্য কি, এই বিষয়টা ভালো করে আপনাকে জানতে হবে। এছাড়া আপনাকে পড়তে হবে ভোল্টেজ স্ট্যাবিলাইজার। আমরা আমাদের বাসাবাড়িতে দৈনন্দিন জিনিসপত্রের, বিশেষ করে ফ্রিজ, সেখানে যে ভোল্টেজ আপ ডাউন করে সেক্ষেত্রে কিন্তু জিনিসপত্রের ক্ষতি হয়, বৈদ্যুতিক জিনিসপত্রের, ইলেকট্রনিক্স যন্ত্রাংশের। সেক্ষেত্রে বাসাবাড়িতে আমরা ভোল্টেজটা ঠিক রাখতে আমরা ইউজ করি voltage stabiliser. So analog voltage stabiliser আছে, ডিজিটাল ভোল্টেজ স্ট্যাবিলাইজার আছে। সো স্ট্যাবিলাইজার আসলে কাজ করে কিভাবে, এই জিনিসটা আপনাকে পড়তে হবে। এছাড়া আমরা বিদ্যুৎ পরিবহনের ক্ষেত্রে চার্জের সাথে বিদ্যুৎ পরিবহনের যে রিলেশন, সেটা আমরা জানি কিউ সমান সমান IT. So এই বিষয়টা আপনাকে এখানে পড়তে হবে, কিভাবে আসে কিউ সমান সমান IT. এছাড়াও বৈদ্যুতিক ক্ষমতার সাথে বিদ্যুৎ প্রবাহের সম্পর্ক কি, অর্থাৎ পি ইকুয়ালস টু আইভি সমান সমান I square equal to R সমান সমান হলো V square divide by R। অর্থাৎ এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশনটা আপনাকে একটু মুখস্থ রাখতে হবে, কারণ আপনাকে বাসাবাড়ির বিদ্যুতের বিল কিভাবে হিসেব করা হয়, যে কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে সেই জিনিসটা বের করা, ওই ক্যালকুলেশনটা একটু পরীক্ষা আসতে পারে। সো ওই বিষয়টা একটু ভালো করে আপনি জেনে নেবেন। আর সবচেয়ে ভালো হয় কি, এই বিষয়গুলো যদি আপনি আর্টস কমার্স ব্যাকগ্রাউন্ডের হন, তাহলে বিজ্ঞান বিভাগের বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া কোনো ছাত্রের কাছে আপনি যদি এই বিষয়গুলো একটু বুঝে নেন, তাহলে দেখবেন যে খুবই সহজ জিনিস, এগুলো এতটাও কঠিন জিনিস নয়। আর একটা বিষয় মনে রাখবেন, এখানে কিন্তু 15 নম্বর বরাদ্দ আছে। এই 15 নম্বর আর্টস কমার্সের জন্য অনেক কঠিন, এই কারণে এই 15 নম্বর পেয়ে সায়েন্সের স্টুডেন্টরা এগিয়ে যায়। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন বিসিএসে কিন্তু বর্তমানে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের ছাত্রছাত্রীরা সবচেয়ে ভালো করছে। এক্ষেত্রে এই অংশটাই কিন্তু সবাইকে এগিয়ে দেয়। আপনি ভাবতে পারেন যে 10 নম্বর এগিয়ে থাকা মানে কতটা এগিয়ে থাকা। সো এই বিষয়গুলো একটু মাথায় রাখতে, এখানেই কিন্তু প্রস্তুতিটা আপনার নিতে হবে। সাধারণ বিজ্ঞানের অংশটা বইয়ে যা আছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো যা আছে, অর্থাৎ 9-10-এর যে সাধারণ বিজ্ঞান বইটা, ওই বইটা যদি পুরোটাই পড়ে ফেলেন দেখবেন যে সব পারবেন। আর আইসিটি বিষয়টা, আইসিটি পড়েই এসছেন, প্রিলিমিনারি তো পড়েই পাশ করে এসছেন, ওই বিষয়গুলোই বারবার আসে। র্যাম কি, রম কি, ঠিক আছে, ইন্টারপ্রেটার কি, কম্পাইলার কি, এদের মধ্যে পার্থক্য, অর্থাৎ বেসিক জিনিসই আসে। সো এই অংশটাই হলো সবচেয়ে অ্যাডভান্সড পার্ট, এই অংশেই আপনাকে সবচাইতে বেশি পড়াশোনা করতে হবে। এরপর আপনাকে পড়তে হবে সার্কিট ব্রেকার। সার্কিট ব্রেকার বাসাবাড়িতে ব্যবহার করা হয় সেফটি হিসেবে, হ্যাঁ। সো সার্কিট ব্রেকার ইউজ করা হয়, আবার অনেক জায়গায় ইউজ করা হয় ফিউজ, হ্যাঁ। তো সার্কিট ব্রেকার কি, ফিউজ কি, এই বিষয়গুলো আপনার একেবারে জানতে হবে। এছাড়াও আমরা জানি একটা সার্কিটকে আমরা সিরিজ প্যাটার্নে সাজাতে পারি, আবার প্যারালালি বা সমান্তরালে সাজাতে পারি। সো সার্কিটের সিরিজ বর্তনী কিভাবে হয়, সমান্তরাল বর্তনী কিভাবে হয়, উদাহরণ সহ সুন্দর করে একে একে পড়বেন, হ্যাঁ, এটা একটা দিক। এরপরে সবচাইতে গুরুত্বপূর্ণ আমি মনে করি কিরশফ। কিরশফের দুইটা সূত্র আছে, একটা হলো কারেন্ট ল, আরেকটি হলো ভোল্টেজ ল। সো ইন্টারমিডিয়েটে যারা পড়ে এসছেন তারা তো এটা তো খুবই ভালো পারবেন, এটা পরীক্ষায় আসবে, আপনি ধরে নিতে পারেন, এটা আসবে, খুবই গুরুত্বপূর্ণ। আমি আমার 41 এবং 43তম বিসিএসে তো আমি এই কিরশফের সূত্র প্রথমেই লিখে দিয়েছি, কারণ এটা খুব, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, খুব ভালো করে বিষয়টা জানতাম, সুন্দর ডায়াগ্রাম দিয়ে বুঝিয়ে দিয়েছি। তো কিরশফের প্রথম এবং দ্বিতীয় সূত্র অবশ্যই ডায়াগ্রাম সহ সুন্দর করে বুঝে নেবেন, কোনো এক কারো কাছে পড়ে নেবেন সুন্দর করে, হ্যাঁ, এই বিষয়টা এখানে দরকার আছে। এছাড়া আমরা বরাবর ইউজ করি শর্ট সার্কিট, আবার ওপেন সার্কিট। তো শর্ট সার্কিট আর ওপেন সার্কিটের মধ্যে কিন্তু পার্থক্য আছে, সো এই বিষয়টা পার্থক্যটা ভালো করে পড়বেন এবং বুঝবেন আসলে। এছাড়া আমরা পড়ব জেনারেটরের গঠন কি। আমরা জানি জেনারেটর কি করে, বিদ্যুৎ উৎপাদন করে। সো জেনারেটর দুই রকম হয়, এসি আর DC generator. So AC generator আর ডিসি জেনারেটরের মধ্যে বেসিক্যালি পার্থক্যটা কি, এই বিষয়টা আপনার আসতে পারে, খুবই আসে।
এছাড়া আপনাকে পড়তে হবে ট্রান্সফরমারের গঠন। ট্রান্সফরমার কি করে? হাই ভোল্টেজ ইলেকট্রিসিটিকে লো ভোল্টেজে কনভার্ট করতে পারে বা লো ভোল্টেজকে হাই ভোল্টেজে কনভার্ট করতে পারে। তো ট্রান্সফরমার দুই প্রকার, ঊর্ধ্বধাপী এবং নিম্নধাপী। সো ট্রান্সফরমারের গঠন কিন্তু আপনাকে সুন্দরভাবে পরীক্ষা আঁকতে হবে এবং ট্রান্সফরমারের এই যে পার্থক্যগুলো, এগুলো কিন্তু পারতে হবে। জেনারেটর এবং ট্রান্সফরমারের মধ্যে অবশ্যই পার্থক্য আছে, পার্থক্যটা আপনার ভালো করে পড়তে হবে। এছাড়াও কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টস সার্কিটের ভিতরে থাকে, যেমন গ্যালভানোমিটার, অ্যামিটার, তারপরে হলো ওহম মিটার, ঠিক আছে। সো এই বিষয়গুলো, অসিলেটর, ক্যাপাসিটর, এই বিষয়গুলো প্রত্যেকটার কাজ কি, কোনটা কি করে, তো এই বিষয়গুলো আপনি জানবেন। এদের মধ্যে পার্থক্য আসবে, বলবে আপনাকে পরীক্ষায় বলতে পারে যে ওহম মিটার আর গ্যালভানোমিটার মধ্যে পার্থক্য কী। সো একটা ওহম মিটার মাপে হলো রোধ, আর গ্যালভানোমিটার মাপে হলো খুবই সূক্ষ্ম বিদ্যুৎ প্রবাহ। সো দুটার মধ্যে পার্থক্য আছে। সো এই বেসিক জিনিসগুলো আপনার পারতে হবে। এছাড়া আপনাকে পড়তে হবে আরএলসি সার্কিট কি, আরএলসি সার্কিটের ডায়াগ্রামটা সুন্দর করে পড়ে একেবারে মুখস্থ করে ফেলবেন। তারপরে এমওএস সার্কিটটা কি সেটা আঁকা শিখতে হবে। ইন্টিগ্রেটেড সার্কিট, আমরা জানি ইলেকট্রনিক্স জিনিসপত্রে আমরা এখন আইসি চিপ ব্যবহার করি। সো ইন্টিগ্রেটেড সার্কিটের ভিতরে কি থাকে, ডায়োডস আছে অনেকগুলো। So PN junction diode, NP junction diode বা পিএনপি ট্রানজিস্টর, তিনটা থাকতে পারে। সো ইলেকট্রনিক্সের এই বিষয়গুলো জানতে হবে। এছাড়া আপনাকে একটু পড়তে হবে ফরওয়ার্ড বায়াস কি, রিভার্স বায়াস কি, সম্মুখমুখী বিপরীতমুখী। সো এগুলো একটু যদি একটু ইন্টারমিডিয়েটের বইটা আপনি ফিজিক্স বইটা, ওখানে আপনার হলো চলতড়িৎ এবং স্থির তড়িৎ এই দু অংশটা একটু পড়াশোনা করলেই হবে, এই সিলেক্টিভ এই বিষয়গুলো। এছাড়া আপনাকে পড়তে হবে ডায়োড কি, একটু আগেই বললাম, ট্রানজিস্টর কি, ট্রানজিস্টর কত গঠনটা কি, ট্রানজিস্টর অনেকগুলো প্রকারভেদ রয়েছে ট্রানজিস্টরের, বিশেষ করে এই ফেট, মসফেট, হ্যাঁ, এই ট্রানজিস্টরের প্রকারভেদটা ভালো করে পড়বেন, কোনটা কি করে। লিকেজ কারেন্ট কি আপনাকে পড়তে হবে, আপনাকে পড়তে হবে অ্যাম্পলিফায়ার, অ্যাম্পলিফাই করে, অ্যাম্পলিফায়ারের কীভাবে কাজ করে। সো এই বিষয়টা কিন্তু ডায়াগ্রামের সব পরীক্ষায় আসে। বিশেষ করে আরসি কাপলড ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার সবচাইতে বেশি আসে, এটা ভালো করে পড়বেন। এছাড়া কিছু বেসিক জিনিসপত্র যেমন কন্ডাক্টেন্স বা পরিবাহকত্ব কী, আবার ধারকত্ব কী, ক্যাপাসিটেন্স, হ্যাঁ, তাদের কাজ কি, আবার আবশ্যিকতা বা ইন্ডাকটেন্স, এই বিষয়টা কি, এই বিষয়গুলো পরীক্ষায় আসবে। আর আমার কাছে সবচেয়ে জটিল মনে হয়েছে যে ফেসর ডায়াগ্রাম। ফেসর ডায়াগ্রাম পরীক্ষায় আসে, আপনি একটু ফেসর ডায়াগ্রামটা একটু ভালো করে পড়ে নেবেন। এছাড়াও আপনাকে আরেকটা জিনিস আমি বলি, সেটা হলো রেডিও স্টেশনে কিভাবে সিগন্যাল পাঠানো হয়, আবার বাসাবাড়িতে রেডিওর আবার সেভাবে কীভাবে ডিকোড করে রিসিভ করে। সো রেডিও টিভির কাজ কিভাবে অপারেট করে, কিভাবে সিগন্যাল পাঠানো হয়, এই বিষয়গুলো সারসংক্ষেপে একটু পড়ে নেবেন। ওই রেডিও টিভির কাজ, এটা নবম দশম শ্রেণীর যদি আপনি সাধারণ বিজ্ঞান বইটা দেখেন তাহলেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
তাহলে আজকের আমাদের আলোচনা এই পর্যন্তই, অর্থাৎ পার্ট 1 বিজ্ঞান ও প্রযুক্তি বা bcs লিখিত পার্ট 1 এখানেই শেষ। তো আপনারা এই বিষয়ে এখানে এভাবেই পড়তে পারেন। আর আমাদের পরবর্তী এপিসোডে আমরা bcs লিখিত বিজ্ঞান ও প্রযুক্তি পার্ট 2 নিয়ে আলোচনা করব। তো সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আর বেশি বেশি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি একটু উৎসাহ উদ্দীপনা পাই। আমার জন্য দোয়া করবেন, পড়তে থাকবেন, বেশি বেশি পড়বেন। আসলে পড়াশোনা ছাড়া এই জিনিসগুলো পারা আসলেই সম্ভব নয়। সো এই জিনিসগুলো একটু পড়াশোনা করুন আর ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।